আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদ, তাদের যারা কেনা গোলাম হয় তাদেরকে এই পুরস্কার দেয়, পুরস্কার দিয়ে তাদের স্বার্থ চরিতার্থ করে। ডক্টর ইউনূসকে তারা এইভাবে ডেভেলপ করে আজ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করিয়েছে। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এবং বাংলাদেশের আজ পূর্ব অঞ্চল, দক্ষিণ পূর্ব অঞ্চল, কক্সবাজার থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল এবং রংপুরে আমরা দেখতে পাচ্ছি সেগুলোকে অন্য দেশের অধীনে চলে যাচ্ছে। অলরেডি বাংলাদেশের পূর্ব অঞ্চল, পূর্ব সীমা, মায়ানমারের সাথে যেই বর্ডার, সেগুলো এখন মায়ানমার মানে আরাকান আর্মিদের দখলে চলে গেছে। তোমরা কি খবর রাখো? বাংলাদেশ আজ একটি পরাধীন রাষ্ট্রে পরিণত হয়ে যাচ্ছে।